আজকে আমাদের বিষয় আনুপাতিক ভাগহার। তো দেখো, সর্বপ্রথম একটা অঙ্ক নিয়েছি। 640 টাকা বিশু ও অপর্ণার মধ্যে 5:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? আনুপাতিক ভাগহারের অঙ্ক করার আগে আমরা জেনে নিই আগে আনুপাতিক ভাগহারটা কখন করতে হয়। দেখো, যে দুটো জিনিসের অনুপাত দেওয়া থাকবে তাদের যদি সমষ্টিটা দেওয়া থাকে তখন বুঝতে হবে যে আনুপাতিক ভাগহার করতে হবে। যেমন এই 5:3, এই দুটো কিসের অনুপাত? বিশু এবং অপর্ণার টাকার অনুপাত। আর এই 640টা হচ্ছে মোট টাকা। তাহলে এখানে আনুপাতিক ভাগহার করতে হবে। তা আনুপাতিক ভাগহার কিভাবে করব লিখি। বিশুর টাকার আনুপাতিক ভাগহার, বিশুর অনুপাতটা উপরে থাকবে এবং নিচে ওই অনুপাতের পদ দুটো সমষ্টি, অর্থাৎ 5 যুক্ত 3 সমান 5-এর 8। একইভাবে অপর্ণার টাকার আনুপাতিক ভাগহারটা বার করি। অপর্ণার টাকার আনুপাতিক ভাগহার সমান অপর্ণার যে অনুপাতটা সেটা উপরে থাকবে, অর্থাৎ 3, আর নিচে অনুপাতের পদ দুটো সমষ্টি, অর্থাৎ 5 যুক্ত 3 সমান 3-এর 8। এইবার কি করব, বিশুর টাকাটা বার করব। বিশুর টাকা সমান মোট যেটা আছে তার সাথে বিশুর টাকার আনুপাতিক ভাগহারটা গুণ হবে, 640 ইন্টু 5-এর 8 সমান 8 8 64, 8 0 0 সমান 5 8 40, মানে 400 টাকা। একইভাবে অপর্ণার টাকা সমান 640 ইন্টু অপর্ণার আনুপাতিক ভাগহার 3-এর 8, 8 8 64, 8 0 0 সমান 240 টাকা। ব্যাস। এখানে একটা জিনিস বলে রাখি, আনুপাতিক ভাগহারের কিন্তু কোনো একক হয় না। যে অনেকে ভুলবশত লিখে ফেলে যে বিশুর টাকার আনুপাতিক ভাগহার হলো 5-এর 8 অংশ, সেটা কিন্তু ভুল। আনুপাতিক ভাগহারের কোনো একক হয় না, আনুপাতিক ভাগহারটা নিজেই একটা একক। আরেকটা উদাহরণ দেখে নিই। দেখো কি বলেছে, এক বিশেষ প্রকার ইস্পাতে লোহা ও কার্বনের অনুপাত 49:1 হলে হিসাব করে দেখি এই প্রকার 250 কুইন্টাল ইস্পাতে কত কুইন্টাল লোহা আছে। একইভাবে দেখো, এখানে অনুপাতের পদ দুটো কি কি? লোহা এবং কার্বন, এবং 250টা হচ্ছে কি ওই লোহা এবং কার্বন সহযোগে গঠিত তৈরি ইস্পাতের মোট আয়তন। ঠিক আছে, 250 কুইন্টাল। তো এখানে একটা লক্ষণীয় বিষয় যে দেখো উত্তরে কিন্তু আমাদের শুধুমাত্র খুঁজেছে যে কত কুইন্টাল লোহা আছে, তাহলে যেটা উত্তর চেয়েছে শুধুমাত্র তার আনুপাতিক ভাগহারটা বার করলেই চলবে। যেহেতু কার্বন কতটা আছে সেটা চাইনি, সেহেতু আমরা কার্বনের আনুপাতিক ভাগহার বার করব না, শুধু লোহার আনুপাতিক ভাগহারটা বার করলেই চলবে। লোহার পরিমাণের আনুপাতিক ভাগহার সমান, এখানে লোহার অনুপাত কোনটা? 49, তাহলে 49 থাকলো ওপরে এবং নিচে হবে ওই পদ দুটোর সমষ্টি, অর্থাৎ 49 যুক্ত 1 সমান 49 বাই 50। তাহলে এবার জিজ্ঞেস করেছে কত কুইন্টাল লোহা আছে, অতএব লোহা আছে 250 ইন্টু 49 বাই 50 সমান 0 0 কাটলো, 5 5-এ 25, 5 আর 49-এ গুণ করে পাচ্ছি 5 9 45, 5 4 20 আর 4 24, 245 কুইন্টাল। ব্যাস, আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। পরের ভিডিওতে আমরা আরও নতুন কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশনের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, যাতে পরবর্তীকালে নতুন কোনো ভিডিও ছাড়লে তোমরা সেটার নোটিফিকেশন তৎক্ষণাৎ পেতে পারো। ধন্যবাদ।